ঠোঁটে কী তেল মাখলে ঠোঁট গোলাপি হয়ে থাকে? সরিষার তেল, জলপাই তেল, নারকেল তেল নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জলপাই তেল। কোন মাছ খেলে হৃদরোগের ঝুঁকি দ্বিগুণ বেড়ে যায়? চিংড়ি মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ নাকি বোয়াল মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিংড়ি মাছ। পরে প্রশ্ন, কোন রোগে কাঁকরোল ওষুধের মতো কাজ করে থাকে? হৃদরোগ, জন্ডিস, ডায়াবেটিস নাকি অ্যালার্জি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। কিসের রস খেলে শরীরের ওজন ধীরে ধীরে কমতে থাকে? লেবুর রস, আঙ্গুরের রস, তুলসীর রস নাকি আখের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখের রস খেলে। পরে প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়? কাঁঠাল, কলা, আনারস নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। দীর্ঘদিন একই প্লাস্টিকের জলের বোতলে জল খেলে কোন রোগ হয়ে থাকে? আলসার, মাথা ব্যথা, ক্যান্সার নাকি পেট ব্যথা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। মেয়েরা কোন রঙের পোশাক পরলে ছেলেরা বেশি আকৃষ্ট হয়? হলুদ রং, গোলাপি রং, কালো রং নাকি লাল রং? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল রং। পরে প্রশ্ন, কোন রোগীদের জন্য মুরগির কলিজা ওষুধের মতো কাজ করে? ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার নাকি আমাশয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। পরে প্রশ্ন, কোন মশলা খেলে পেট ফাঁপা সমস্যা ভালো হয়ে যায়? জিরা খেলে, আদা খেলে, লবঙ্গ খেলে নাকি দারুচিনি খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ খেলে। কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? বাদাম তেল, নারকেল তেল, তিসির তেল নাকি রসুনের তেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুনের তেল ব্যবহার করলে। পরের প্রশ্ন, জল কম খেলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যায়? কিডনি, ফুসফুস, হৃৎপিণ্ড নাকি লিভার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। কোন ফল খেলে উচ্চ রক্তচাপের সমস্যা ভালো হয়ে যায়? কমলা খেলে, কলা খেলে, খেজুর খেলে নাকি ডালিম খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর খেলে। কোন গাছে শুধুমাত্র একবারই ফল ধরে? পেঁপে গাছে, খেজুর গাছে, ডালিম গাছে নাকি কলা গাছে? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোন দেশের মুদ্রার নাম ডলার? রাশিয়ার, চীনের, জাপানের নাকি সিঙ্গাপুরের মুদ্রা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুরের মুদ্রা। পরে প্রশ্ন, রাগবি ফুটবল খেলায় কতজন খেলোয়াড় থাকে? বারো জন, চোদ্দ জন, পনেরো জন নাকি ষোলো জন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পনেরো জন। এশিয়ান গেমস দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? জাকার্তায়, নাগোয়ায়, জাপানে নাকি হ্যানোয়েতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাগোয়া, জাপানে। কমলার খোসার সাথে কি ব্যবহার করলে হাত ও পায়ে আগের চেয়ে বেশি ফর্সা হয়ে যায়? মধু, বেসন, দুধ নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ ব্যবহার করলে। পরে প্রশ্ন, কোন ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের জন্য মূর্তি দেবী পুরস্কার দেওয়া হয়? সাহিত্যে, নাটকে, নৃত্যে নাকি সঙ্গীতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাহিত্যে। কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়ে যায়? বেদানা, আঙ্গুর, আনারস নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। কোন মাছ খেলে হাড় অনেক বেশি শক্তিশালী ও মজবুত হয়? পুঁটি মাছ, মাগুর মাছ, ট্যাংরা মাছ নাকি ইলিশ মাছ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ট্যাংরা মাছ খেলে। পরে প্রশ্ন, রোটা ভাইরাস ভ্যাকসিন কোন রোগ প্রতিরোধে ব্যবহৃত হয়? পোলিও, ডায়রিয়া, এইডস নাকি হেপাটাইটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়রিয়া। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ে কে ভারত পরিদর্শন করেছিলেন? ফা ইয়েন, মেগাস্থিনিস, ইবনে বতুতা নাকি হিউয়েন সাং? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফা ইয়েন। পরে প্রশ্ন, তামাশা নাটক লোকনাট্য দেখা যায় ভারতের কোন রাজ্যে? গুজরাটে, রাজস্থানে, মহারাষ্ট্রে নাকি মণিপুরে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহারাষ্ট্রে। নিচের কোনটি পরিমাপ করতে ব্যারোমিটার ব্যবহার করা হয়ে থাকে? তাপমাত্রা, বায়ুমণ্ডলীয় চাপ, আর্দ্রতা নাকি উচ্চতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ। কোন ভিটামিন মানুষের প্রস্রাবের সাথে নির্গত হয়? Vitamin A, vitamin D, vitamin K নাকি ভিটামিন সি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি। পৃথিবীর বৃহত্তম ডাক ব্যবস্থা কোন দেশে গড়ে উঠেছে? আমেরিকায়, ভারতে, জাপানে নাকি কানাডায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। পরে প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়ে থাকে? ক্যালসিয়ামের, ভিটামিনের, আয়রনের নাকি পটাশিয়ামের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পটাশিয়ামের। রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়ে থাকে? কন্ডাক্টর, ভেক্টর, ট্রান্সমিটার নাকি ড্রোনস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেক্টর। পরে প্রশ্ন, ভারতের কোন শহরটিতে পাতাল রেল নেই? কলকাতায়, বেঙ্গালুরুতে, দিল্লিতে নাকি জয়পুরে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জয়পুরে। কোন ফুলকে ভালোবাসার প্রতীক বলা হয়ে থাকে? রজনীগন্ধাকে, জবা ফুলকে, গোলাপ ফুলকে নাকি পদ্ম ফুলকে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোলাপ ফুলকে। অস্কার পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে কৃতিত্বের জন্য? আমোদ প্রমোদ, সিনেমা, গান নাকি অভিনয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিনেমার ক্ষেত্রে। কোন বিজ্ঞানী প্রথম বলেন যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে? নিউটন, আইনস্টাইন, ডাল্টন নাকি কোপারনিকাস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোপারনিকাস। পরে প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে ছোট হাড় কোনটি? স্টেপিস, ম্যালিয়াস, মিচিগান নাকি ইনকাস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টেপিস। আজকের সর্বশেষ প্রশ্ন, রাতে শোবার আগে কি খেলে পুরুষের শক্তি দুই ঘন্টা বেড়ে যায়? মধু, বিট লবণ, রসুন নাকি আদা খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন খেলে।